হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি হলো মাওলানা মতিউর রহমান নিজামী। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি হলো শহীদ অধ্যাপক গোলাম আজম রহমতুল্লাহ আলাইহি। আপনারা আমরা কেন বিরোধিতা করেছি? কারণ হলো ওরা ইসলামের দুশ্মন, কোরআনের দুশ্মন, রসুলের দুশ্মন। সবচেয়ে বেশি ক্ষতি করেছে এই রাজনৈতিক দলটি বাংলাদেশে। উনিশশো বাহাত্তর সাল, আপনারা মুরব্বী যারা আছেন, বাহাত্তর সাল থেকে পঁচাত্তর সাল এই দেশে ইসলামের কথা বলা সম্ভব ছিল না। সমস্ত ওয়াজ মাহফিল, মিলাদ মাহফিল, ঈদে মিলাদুন নবী, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন তো তাফসীর মাহফিল এইভাবে প্রচলন হয় নাই। উনিশশো ছিয়াত্তর সালে রেসকোর্স ময়দানে আমরা সিরাত মাহফিলে এসেছিলাম। আমি তখন পলিটেকনিক্যালের ছাত্র, এম এ জি তোয়াব ওটার উদ্যোক্তা ছিল। পঁচাত্তর সাল পর্যন্ত এই দেশের বুকে ইসলামের নাম নেওয়া সম্ভব হয় নাই।
সে বলছে আমাদের সুন্নি জামাতের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ জামিয়া আহমদিয়া সুন্নিয়ার ভিতরে নাকি বিশাল অস্ত্রের ভান্ডার পাওয়া গেছে। দেড় ঘন্টা বলে তল্লাশি করছে। মাইজভান্ডার দরবারে বলে অস্ত্রের কারখানা, সেনাবাহিনী বলে ঘন্টার পর ঘন্টা বলে রুমে রুমে তালাশ করে বলে অস্ত্রগুলা পাইছে। এত বড় মিথ্যা কথা। এই জন্য ভাবলাম যে আমির হামজারা কি মিথ্যা কথা কও, ওনার উস্তাদরা মিথ্যা কথা কও। তার আমি একটু শাহজাহান সাহেবের কাছে জানতাম চাই, দেশবাসীর কাছে আমার জিজ্ঞাসা, জামিয়া হইলে একটা অরাজনৈতিক আধ্যাত্মিক ইমানি সেন্টার। এখানে সব শ্রেণীর রাজনীতিবিদরা যায় দোয়া আনার জন্য। হুজুর কেবল আসলে যায় ফাওয়ার গোড়া ফিরেতে, বান্ডার শরীফ ফিরে থাকে, সায়েন্সের সিরিকুটির কদম এমনি ফিরে থাকে। কথা কোন ঠিক নেই? এগুলো হলো আধ্যাত্মিক সেন্টার। এগুলো কিসের সেন্টার? তা আমাদের জামাতের আমির শাহজাহান সাহেব যে বলল জামিয়াতে অস্ত্রের ভান্ডার পাওয়া গেছে, ওনার কাছে আমার প্রশ্ন, যদি সেনাবাহিনী যায় যদি ঘন্টার পর ঘন্টা যদি তল্লাশি করে থাকে, ভিডিও ফুটেজটা কই? আমরা জামিয়াত কিন্তু সিসি ক্যামেরা আছে, আছে কিনা? আমরা এগুলো বের করব কিন্তু। অর্থাৎ অথচ জামিয়ার ভিতরে কোনো সেনাবাহিনীর টিম ঢুকে নাই পাঁচ তারিখে। এবং আমার জিজ্ঞেস হলো যে ভিডিও ফুটেজটা কই? যদি তারা অস্ত্র পায়া থাকে অস্ত্রের ভিডিওগুলা কই? এবং যদি তারা অস্ত্র পায়া থাকে সেনাবাহিনী প্রশাসন, তাহলে এতগুলা মিডিয়া আছে, মিডিয়ার প্রচার কই?
আপনি মন গড়া কথা বলে জামিয়ার উপরে আপনি কলঙ্কের দাগ লাগাতে মিথ্যা কৌশল অবলম্বন করেছে, মিথ্যা বলেছেন, এজন্য আপনাকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? এবং আমি দেখেছি আপনাকে অনেক সময় ইসকনের সাথে মিটিং করতে দেখা যায়, এবং আমি দেখেছি আমি দেখেছি আমাদের না পূজা মণ্ডপে গিয়েছেন, এটা এটা যাইতে পারে, কিন্তু ওই যে ইয়া এই যে আমাদের কর্মসূচি গেছে, কর্মসূচির মধ্যে ওনার সাথে একটা ছেলে বসা, এই ছেলেটা সবচেয়ে বেশি লাঠি চার্জ করেছে এবং পুলিশদেরকে নিয়ে নিয়ে আমাদের সুন্নিদেরকে গ্রেফতার করেছে। দেখলাম যে ওই ছেলেটাও চট্টগ্রামের দাড়িওয়ালা, সেও ওখানের মধ্যে ওনার সাথে এই শাহজাহান চৌধুরী সাহেবের সাথে খুব ভালো সখ্যতা। এই জন্য এক বোঝা যায় যে আক্রমণটা হলো কিভাবে, করলো কারা, আবার জামিয়ার বিরুদ্ধে মিথ্যা অপবাদ লাগাইলো কারা। ও যে আরেকটা আছে না আমির হামজা, এটা তো পুরো আধা পাগল, এটা হলো প্রতিবন্ধী, এটা করে পুরা পুরা গেছে। আমার জন্মের পরে এমন মিথ্যাবাদী, মানে এর মধ্যে মানে মিশাখুর আমার জন্মের পর আমি দেখছি না। তো এখন আমি দেখলাম, এখন আমি দেখলাম যে আমির হামজা কিরে মিথ্যা কথা কয়, কারণ তার উস্তাদরা মিথ্যা কথা কয়। ওনার উস্তাদ হলো চট্টগ্রামের জামাতের আমির শাহজাহান চৌধুরী। আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই। আমি অত্যন্ত মর্মাহত হয়েছি। আপনারা জানেন আমাদের একজন সুন্নি ভাইকে তারা মিথ্যা অভিযোগ দিয়ে মেরে ফেলছে। বিচার কি এখনো পাইছি? আজকে মাত্র কোর্টের মধ্যে মামলা নিছে, আট দিন পরে আজকে মামলা নিছে, এও কোর্টে। আমরা দেখি বাংলাদেশে যত ধরনের বৈষম্য শুধু সুন্নিদের সাথে। গালি দিলে, কোন নেতারে গালি দিলে চব্বিশ ঘন্টা লাগে না, পাঁচ ঘন্টায় গ্রেফতার হয়ে যায়। আর একটা মানুষ মারা নিল, জ্বলন্ত প্রমাণ থাকার পরও আসামিরা হুমকি দামকি দিয়ে রাজপথে ঘুরে বেড়ায়, তাদেরকে গ্রেফতার করে না। এটা শহীদ রইসউদ্দিনের রক্তের সঙ্গে বৈষম্য এবং বেইমানি। গতকাল চট্টগ্রামে আমাদের অবরোধ কর্মসূচি ছিল, ছিল কি না? বিচারটা যদি প্রথম দিকে আসামি ধরতো, আমরা কি রাজপথে আন্দোলন করতাম? যখন তারা আসামিদেরকে ছেড়ে দিতেছে, ধরে না, তখন আমরা এই অবরোধ কর্মসূচি দিছি। এই অবরোধ কর্মসূচির মধ্যে, শান্তিপ্রিয় কর্মসূচির মধ্যে পুলিশের সাথে মিশে, পুলিশকে সাথে নিয়ে বহিরাগত লোক এসে আমার আমার শান্তিপ্রিয় কর্মসূচির উপরে, আমার আমার সেনানী ভাইদের উপরে তারা আঘাত করে, রক্তাক্ত করে। কথা বলেন ঠিক কিনা? এবং শুধু তাই নয়, যারা হত্যার দাবিতে মাঠে নামছে, উল্টা তাদেরকে দইরা থানায় নিয়ে আবার মামলা দিয়া কারাগারে পাঠাই দিছে। এটা কোন বাংলাদেশে আইলাম আমি বুঝলাম না। যে দেশে হত্যাকারী বিচার চাইতে গেলে আবার জেলে যাওয়ান লাগে, আর যেই জেল যেই দেশে হত্যাকারীরা বাহিরে ঘুরে আর হত্যার প্রতিবাদকারীরা জেলখানায় ঢোকে, এটা চরম বৈষম্য, ঠিক কিনা বলেন? তা আজকে দেখলাম যে কিছু লোক যারা আক্রমণ করছে তাদের ফুটেজগুলো আমাদের কাছে আছে। একটা ছেলেকে আমার খুব সন্দেহ হয়েছিল, এই ছেলেটা নিঃসন্দেহে শিবিরের ছেলে হবে, এটা আমার কাছে সন্দেহ হয়েছিল। এরপর আমরা ধারণা করে কথা বলি না, যেহেতু ফুটেজ আছে, তদন্ত করে প্রশাসন কোনো এক সময় যদি সুযোগ আসে বিচার হবে। আজকে দেখলাম এই ছেলেটা যার সাথে চলাফেরা করে তার নাম হইল নীল চট্টগ্রামের জামাতের আমির শাহজাহান চৌধুরী। শাহজাহান চৌধুরী জামাতের আমির, সে আজকে বলতেছে কি জানেন, এশিয়া উপমহাদেশের শ্রেষ্ঠ সুন্নি বিদ্যাপীঠ হলো আমাদের প্রাণের প্রতিষ্ঠান জামিয়া আহমদিয়া সুন্নিয়া। একজন জামাতের আমির, সে আজকে বিশাল বড় একটা কনফারেন্সে বলতেছে যে যেই দিন শিবিরের ছেলেগুলো আমাদের পোলাপানদের উপর অকথ্য আক্রমণ করলো এবং ভ্যারাইটিস বহিরাগতরা এসে আক্রমণ করে শান্তিপ্রিয় মিছিলটারে অশান্তি করলো, উল্টা আমার ছেলের তো গ্রেফতার হলো। আবার জামাতের আমির, চট্টগ্রামের আমির জনাব শাহজাহান সাহেব, উনি বয়স্ক, দাড়ি দুড়ি খুব সুন্দর, তিনি বলতেছে যে সেনাবাহিনী নাকি আমাদের জামিয়া আহমদিয়া মাদ্রাসা তল্লাশি করছে, তল্লাশি নাকি দেড় ঘন্টা লাগায়া তল্লাশি করছে প্রতি রুমে রুমে তল্লাশি কইরা নাকি বিশাল বড় অস্ত্র, অনেকগুলা অস্ত্র নাকি জামিয়াতে পাওয়া গেছে। এমনকি আমাদের প্রাণের প্রতিষ্ঠান সুন্নিয়তের বিদ্যাপীঠ জামিয়া আর আধ্যাত্মিক প্রাণকেন্দ্র মাইজভান্ডার, কথা বলেন ঠিক কিনা, এই মাদ্রাসার বিরুদ্ধে অপবাদ দিল, মাইজভান্ডার দরবার শরীফের মধ্যে অপবাদ দিল। নাউজুবিল্লাহ বলতেন না? আমি তার তীব্র নিন্দা জানাই। ইনি এই বয়সে যে মিথ্যা কথাটা বলছে যে দেড় ঘন্টা মাদ্রাসা তল্লাশি কইরা অনেকগুলো অস্ত্র পাওয়া গেছে, এই বয়সে মানে একবারে মুরব্বী, কিন্তু এই বয়সে যদি এত কাঁচা মিশা কথা কো, জোয়ান কলেজে কত বড় বাটফারি করছে। কথা কোন ঠিক না? ঠিক না? উনি তো কবরে যাওয়ার সময় হয়েছে এখন, এখন তো একটু শুদ্ধ হয়ে যাবে। কথা কোন ঠিক না বেটি?
তো ওনার কাছে আমার প্রশ্ন, শাহজাহান সাহেব, আপনার কাছে আমার প্রশ্ন, আপনার তো খুব ধর্মের মুখপাত্র, আপনাদের আপনাদের তো অনেক ইতিহাস আমরা জানা আছে। রইসুদ্দিনের ঘটনায় কিন্তু আমরা কোনো ইসলামী দলকে দোষারোপ করি নাই। আমরা রাজপথে বলছি যারা অন্যায় করছে তাদেরকে গ্রেফতার করেন। আর আজকে দেখলাম এই প্রতিবাদ কর্মসূচির মধ্যে আপনার ছেলের আক্রমণ করলো, আবার আপনি একটা দায়িত্বশীল ব্যক্তি হইয়া আমাদের প্রাণের জামিয়া এবং মাইজভান্ডারের প্রতি মিথ্যা অপবাদ দিয়েছেন। কথা কন ঠিক কিনা? আমার কথা হলো, যদি সেনাবাহিনী গিয়ে থাকে, ভিডিও ফুটেজটা কই? যদি সেনাবাহিনী অনেকগুলা অস্ত্র পায়া থাকে, তাহলে এই অস্ত্রগুলা কই? সেনাবাহিনীর ব্রিফিং কোথায়? এরপরে যদি অস্ত্র পায়া থাকে, তাহলে এতগুলো মিডিয়া, এই মিডিয়াগুলো কোথায়? তার মানে বোঝা গেল আপনি যা বলেছেন সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত, সুন্নিদের সাথে আক্রোশ রেখে মিথ্যা অপবাদ দিয়ে সুন্নিদেরকে মিথ্যা অপবাদ দিয়েছেন, এবং আপনারা সুন্নিদের এই শান্তিপ্রিয় কর্মসূচিতে আমরা আক্রমণ করে আপনারা আবারও প্রমাণ করলেন নীল নদের পানি যেমন নীল না, আপনাদের মুখের ইসলাম ইসলাম না। অনতিবিলম্বে আপনাকে ক্ষমা চাইতে হবে। আপনি জাতির কাছে ক্ষমা চান, আপনি একজন জামাতের রাহবার। আপনি যদি এরকম মিথ্যা কথা বলেন তাহলে আপনার পোলাপানগুলো তো আরো বেশি মিথ্যা কথা বলবে। আপনাদেরকে তো আপনাদের পোলাপান অনুসরণ করে। আপনার পোলাপানা দিনের বেলা আমার শান্তিপ্রিয় সুন্নিদেরকে আহত করেছে, লাঠি দিয়ে লাঠি চার্জ করেছে, আবার পুলিশ প্রশাসনের দিকে উল্টা ধরে নিয়ে মিথ্যা মামলা দিয়েছে। বৈষম্য সব সুন্নিদের সাথে। কথা বলেন ঠিক কিনা বলেন? আরেকটা চ্যালেঞ্জ করে দেই, জামিয়া থেকে একটা অস্ত্র পাওয়া গেছে পাঁচ তারিখে সেনাবাহিনীর তল্লাশিতে। যদি জামিয়ার ফুটেজ, জামিয়ার সিসি ক্যামেরা তো আছে আমাদের কাছে মজুদ, যদি সেনাবাহিনীর টিম ওখানে গিয়ে থাকে আমাদের কাছে মজুদ ফটো ফুটেজ আছে। যদি আপনি যদি আমাকে জামিয়ার কোনো হল থেকে একটা অস্ত্র পাওয়া গেছে আপনি যদি দেখাইতে পারেন, আমি আপনাকে নগদ এক কোটি টাকা দিব। সব জায়গায় সব জায়গায় মিথ্যা অপপ্রচার করে করে জাতিকে বিভ্রান্ত করেন। তার মানে মনে করেন না যে সুন্নিদের ব্যাপারে জনগণের সামনে একটা ছেড়ে দিলেই জনগণ আপনার কথা খেয়ে নিবে। জনগণের তো বোকা না, কথা বলেন ঠিক না? এই দেশের ম্যাক্সিমাম সুন্নি জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত তরিকা পন্থীদেরকে বাদ দিয়ে এই দেশের ধর্মের কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমি তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই এরকম দায়িত্বশীল ব্যক্তিদের মুখ থেকে এইরকম আচরণের আমি ধিক্কার জানাই, নিন্দা জানাই। অনতি বিলম্বে ওনাকে ক্ষমা চাইতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? যাই হোক, আমাকে বিষয় দিয়েছেন আখিরাত, এই জন্য ওয়াজটা করলাম। যাই করেন না করেন ভাইরা, এই জামাতের আমির, চট্টগ্রামের আমির শাহজাহান চৌধুরীর মতন মিথ্যা কথা কইেন না, কইলে কিন্তু আখিরাতে জবাব দিতে হবে। কথা কন ঠিক কিনা? নিশ্চয়ই শাহজাহান সাহেবের ছেলে মেয়ে আছে, ওনার ছেলে মেয়েরাও কি করবে কন যে আমার বাপটা বুড়া হয়েছে, ওখানে মানুষ হইছে না। কথা কন ঠিক না বেটি? কেমনে হুদুদি মিশা কথা কইলে, যদি মিশা কথা না কইতো তাহির কি অতলা কথা কইলইলে? আর আমি আসলে ওনার চিনি না, আজকে চিনছি। ও আবার স্টেজে আসার আগে একজনে বলছি রে দেখছ না নামটা কিতা, ওনার নামটা আমি জানি না। এরপরে এখন ঘর থেকে আসার সময় নামটা জানি নিয়েছি, আমি তো কোনো চিনতাম না। এছাড়া ওই যে আমার দোস্ত কইছে, আমার দোস্ত বলছে যে আমরা সুন্নিরা সুন্নি পরিচয় দিতে বড় আনন্দ লাগে। ওনারা দেখবেন সারা জীবন এরা যে জামাত করে এই কথা ডর না। এটা যদি সঠিক হয়, এটা যদি রিয়েল হয়, ইসলামের একটা দল হয়, আমি বলতে কোনো অসুবিধা আছে? ওই যে মিছা কথা কো, এই যে এইভাবে যা অবান্তর কথা কো না, এগুলো ধরা খাইব দিকে নীরবে নীরবে। এই একটা লোকের বক্তব্যের কারণে পুরা জামাতের উপর কিন্তু আজকে অপবাদটা যাইতেছে। কথা কোন ঠিক না বেটি? এজন্য জামাতের জামাতের আমির ডক্টর শফিকুর রহমান সাহেবরে বলবো যে এই সমস্ত লোকদেরকে থামান, এগুলারে থামান। এই এরকম মিথ্যা কথা বলে বলে মিথ্যা কথা বলতে বলতে আপনাদের আবুল আলা মওদুদী সাহেব তো বলছে নবী নাকি নবুয়ত পালন করতে যাইয়া, নবুয়ত পালন করতে যায় উনি মিথ্যা কথা কইছে, এই জন্য নবী নাকি আল্লাহ ক্ষমা ক্ষমা চাওয়ার কথা কইছে, তওবা করার কথা কইছে। এই যে এগুলা যে বলা বলি কইরে গেছে, এই জন্য তো আমরা পছন্দ করতে পারতেছি না। আপনাদের আকীদাও সমস্যা, আমলও সমস্যা। কথা কোন ঠিক না বেঠিক? আর সুন্নিদের কথা পাতলা মনে করেন না, মনে করেন যে মামলা টামলা দিয়া জেলে নিবেন, নিলে নিতে পারেন, দুই আড়াইশো পাঁচশো দশ হাজার মইরা গেলে গা মনে করেন যে সুন্নি বিলুপ্তি হয়ে যাবো গা। এগুলা দেড় হাজার বছর আগের প্রোটেকশন। কথা কোন ঠিক না বেঠিক? এগুলার সিনার মধ্যে মদিনাওয়ালার প্রেম, এই জন্য লাল চক্ষুকে সুন্নিরা ভয় পায় না। কথা কোন ঠিক না বেঠিক? অনতি বিলম্বে আপনাকে ক্ষমা চাইতে হবে। জামিয়া নিয়ে কোনো কোনো ধরনের বাঁকা কথা বললে এটা জবাব দেওয়ার জন্য বহু জামিয়ান রেডি আছে। কথা কন ঠিক না বেঠিক? জামিয়া হলো একটি অরাজনৈতিক আধ্যাত্মিক কেন্দ্র। কথা কন ঠিক কিনা? সেই জামিয়াকে, সুন্নি দরবারগুলোকে ট্যাগ লাগাবেন না। ট্যাগ আপনার ট্যাগের রাজনীতি আপনারা করেন, অক্ষণ বিএনপির লোকে, অক্ষণ আওয়ামী লীগের লোকে, অক্ষণ এটার সাথে, অক্ষণ ওটার সাথে, যে আমাদের সুযোগ পান সেই দিকে যান। আমরা সুন্নিরা এই ট্যাগের রাজনীতি করি না, আমরা মদিনাওয়ালার প্রেমের দালালি করি। কথা বলেন ঠিক না বেঠে? সিআর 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 সিআরটা নিয়ে জায়গা। হ্যাঁ, নারীর ওয়াজ না, না কোনো কিছু নাই, এটা ফাও বিনোদন।
এটা বুঝতে বুঝতে অত বড় হইছি। বয়সটা অল্প হইতে পারে, ওয়াজের বয়স লম্বা, বহুত আগে গেছে, উনিশ বছর আগে আগে গেছে। কি ও ইডু গেলাম হিডা হিডাও হিডা, কথা কোন ঠিক নেই। আকিদার ক্ষেত্রে কাউরে ছাড় নাই, চুল পরিমাণ I don't care. যেই নেতার কাছে নবী আছে সেই নেতার সাথে আমি আছি, যেই নেতার মধ্যে নবী নাই তার সাথে আমি নাই। কথা কোন ঠিক কিনা? আজকে আমরা ট্যাগ লাগাই কথা কয়, আমরা বলে এই দলের দালাল সেই দলের দালাল, দালালি করলে তোরা করছ, এক দলের তিন ভাগ করছ, এক ভাগ করছ রাস্তাঘাটে বাইরে বের লাগে, আরেক ভাগ করছো আন্দোলন করবার লাগে, আরেক ভাগ করছো তলে তলে টেহা খাইবার লাগে, বস্তার পরে বস্তা টেহা নিলে তোমরা নিছো, আমরা একটু নিছি না। ও যে আরেকটা আছে না আমির হামজা, এটা তো পুরো আধা পাগল, এইটা হলো প্রতিবন্ধী, এটা করে পুরা পুরা গেছে। আমার জন্মের পরে এমন মিথ্যাবাদী, মানে এর মধ্যে মানে মিশাকুর আমার জন্মের পর আমি দেখছি না। তো এখন আমি দেখলাম, এখন আমি দেখলাম যে আমির হামজা কিরে মিথ্যা কথা কয়, কারণ তার উস্তাদরা মিথ্যা কথা কয়। ওনার উস্তাদ হলো চট্টগ্রামের জামাতের আমির শাহজাহান চৌধুরী। সে বলছে আমাদের সুন্নি জামাতের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ জামিয়া আহমদিয়া সুন্নিয়ার ভিতরে নাকি বিশাল অস্ত্রের ভান্ডার পাওয়া গেছে। দেড় ঘন্টা বলে তল্লাশি করছে, মাইজভান্ডার দরবারে বলে অস্ত্রের কারখানা, সেনাবাহিনী বলে ঘন্টার পর ঘন্টা বলে রুমে রুমে তালাশ করে বলে অস্ত্রগুলা পাইছে। এত বড় মিথ্যা কথা। এই জন্য ভাবলাম যে আমির হামজারা কি মিথ্যা কথা কও, ওনার উস্তাদরা মিথ্যা কথা কও। তার আমি একটু শাহজাহান সাহেবের কাছে জানতাম স্যার, দেশবাসীর কাছে আমার জিজ্ঞাসা, জামিয়া হইলে একটা অরাজনৈতিক আধ্যাত্মিক ইমানি সেন্টার, এখানে সব শ্রেণীর রাজনীতিবিদরা যায় দোয়া আনার জন্য। হুজুর কেবল আসলে যায় ফাওয়ার গোড়া ফিরেতে, বান্ডার শরীফ ফিরে থাকে, সায়েন্সের সিরিকুটির কদম এমনি ফিরে থাকে। কথা কোন ঠিক নেই? এগুলো হলো আধ্যাত্মিক সেন্টার। এগুলো কিসের সেন্টার? তা আমাদের জামাতের আমির শাহজাহান সাহেব যে বলল জামিয়াতে অস্ত্রের ভান্ডার পাওয়া গেছে, ওনার কাছে আমার প্রশ্ন, যদি সেনাবাহিনী যায় যদি ঘন্টার পর ঘন্টা যদি তল্লাশি করে থাকে, ভিডিও ফুটেজটা কই? আমরা জামিয়াত কিন্তু সিসি ক্যামেরা আছে, আছে কিনা? আমরা এগুলো বের করব কিন্তু। অর্থাৎ অথচ জামিয়ার ভিতরে কোনো সেনাবাহিনীর টিম ঢুকে নাই পাঁচ তারিখে। এবং আমার জিজ্ঞেস হলো যে ভিডিও ফুটেজটা কই? যদি তারা অস্ত্র পায়া থাকে অস্ত্রের ভিডিওগুলা কই?
এবং যদি তারা অস্ত্র পায়া থাকে সেনাবাহিনী, প্রশাসন, তাহলে এতগুলো মিডিয়া আছে, মিডিয়ার প্রচার কই? আপনি মন গড়া কথা বলে জামিয়ার উপরে আপনি কলঙ্কের দাগ লাগাতে মিথ্যা কৌশল অবলম্বন করেছে, মিথ্যা বলেছেন। এজন্য আপনাকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? এবং আমি দেখেছি আপনাকে অনেক সময় ইসকনের সাথে মিটিং করতে দেখা যায়। এবং আমি দেখেছি আমি দেখেছি আমাদের না পূজা মণ্ডপে গিয়েছেন, এটা এটা যাইতে পারে, কিন্তু ওই যে ইয়া এই যে আমাদের কর্মসূচি গেছে, কর্মসূচির মধ্যে ওনার সাথে একটা ছেলে বসা, এই ছেলেটা সবচেয়ে বেশি লাঠি চার্জ করেছে এবং পুলিশদেরকে নিয়ে নিয়ে আমাদের সুন্নিদেরকে গ্রেফতার করেছে। দেখলাম যে ওই ছেলেটাও চট্টগ্রামের দাড়িওয়ালা, সেও ওখানের মধ্যে ওনার সাথে এই শাহজাহান চৌধুরী সাহেবের সাথে খুব ভালো সখ্যতা। এই জন্য এক বোঝা যায় যে আক্রমণটা হলো কিভাবে, করলো কারা, আবার জামিয়ার বিরুদ্ধে মিথ্যা অপবাদ লাগাইলো কারা। আপনারা আসলে অনেক মিথ্যা কথা বলেন, এই জন্য জাতি আপনাদেরকে বারবার প্রত্যাখ্যান করেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এরকম মিথ্যা কথা বলা, আপনার বয়স হয়েছে, বয়স হয়েছে না, আপনার অনেক বয়স, লাঠি নিয়ে হাঁটে, এই বয়স আপনি এত বড় মিথ্যা কথা বললেন। আমার জন্মের পরে এরকম কাঁচা মিথ্যা কথা, জ্বলন্ত মিথ্যা কথা আমার জন্মের পরে আমি শুনছি না। কথা কোন ঠিক না বেটে? এজন্য আপনাকে জাতির সামনে ক্ষমা চাইতে হবে, কারণ আপনি আমাদের অস্তিত্বের, জামিয়া আমাদের প্রাণ, জামিয়া আমাদের চেতনা, জামিয়া আমাদের ইমানি সেন্টার, জামিয়া আহমদিয়া সুন্নিয়া। কথা বলেন ঠিক কিনা? এই জন্য।